নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। থাম্বনেলের সঙ্গে বিষয়টার উল্লেখ নেই বলেই হচ্ছে আমি আপনাদের প্রথমে ঘটনাটা বলে দিই যে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে বৃহস্পতিবার দিন supremecourt এসএসসির যে শিক্ষক ও অশিক্ষক নিয়োগের যে মামলা ছিল দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল থেকে যারা চাকরিতে এসেছিলেন সেই পঁচিশ হাজার সাতশো বাহান্ন মানে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে, যেটা গত বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করেছিল। সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সেই মামলার শুনানি শেষ হয়েছিল দশ ফেব্রুয়ারি। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের যে বেঞ্চ, সেই বেঞ্চ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে এবং তারা বলেছে যে এই নিয়োগে দুর্নীতি হয়েছে এবং এই নিয়োগ স্বচ্ছ ছিল না ইত্যাদি নানান বিশেষণ তারা ব্যবহার করেছে, করে সেটা দুর্নীতি বিষয়ে তারা উল্লেখ করেছে এবং করে সে চাকরি বাতিল করেছে। স্বভাবতই যোগ, এবং তারা এও বলেছে যে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করে বিচার বাছাই করা যায়নি, সেই কারণে supremecourt এই চাকরিটা বাতিল করেছে, যেটা এক বছর আগে গত বছর এপ্রিল মাসে প্রথম দফার লোকসভা ভোট এবং দ্বিতীয় দফার লোকসভা ভোটের মাঝখানে সম্ভবত বাইশ এপ্রিল এই চাকরি বাতিল করেছিল, যেটার এগেনস্টে পিটিশন হয়েছিল এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকার সেটার বিরুদ্ধে করার পরে প্রথমে স্টে হয়েছিল, পরবর্তীকালে চিফ চিফ জাস্টিসের বেঞ্চ হচ্ছে সেই মামলার শুনানি হয়। তো এই হলো মুদ্রা বিষয়। এবং এত চাকরি বাতিল হওয়ার পরে স্বভাবতই যারা যোগ্য চাকরি প্রার্থী তারা ভেঙে পড়েছেন, তাদের মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে। এবং অনেকগুলো supremecourt আপনারা জানেন যে তার রায়ের মধ্যে কতগুলো জিনিস উল্লেখ করতে হয়েছে, কাদেরকে হচ্ছে টাকা ফেরত দিতে হবে, মানে তারা যতদিন চাকরি করেছে কত ফেরত দিতে হবে, যাতে নির্দিষ্টভাবে চিহ্নিত করা গিয়েছিল কিছুটা যে তারা অযোগ্য এবং সেটা বাকিদের দিতে হবে না, এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কাজ কাজ শুরু করতে হবে বা সম্পূর্ণ করতে হবে। এবং যারা ষোলো সালে সেই চাকরি প্রার্থী হিসাবে পরীক্ষা অ্যাটেন্ড করেছিল তারা ফের দিতে পারবে, বয়সের মাপকাঠি সেখানে তাদেরকে ছাড় দেওয়া হবে। এইসব বিষয়গুলো তারা উল্লেখ করেছিলেন। তো এই রায় আসার পরেই হচ্ছে আমাদের বিজেপি রাজ্য সভাপতি sukantamajundar, আর তিনি একটি ভিডিও বার্তা বা ফেসবুকে তারা তিনি দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে এই রায় আজকে যা ঘটেছে বা আজকে যেভাবে চাকরি বাতিল হয়েছে তার জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরকারের প্রধান হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেছেন।
অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো ছাব্বিশ হাজার লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তো মমতা বন্দ্যোপাধ্যায় আবার যখন দুপুরে তিনি সাংবাদিক বৈঠক করেছেন নবান্নে, তিনি সুকান্ত মজুমদারকে বলেছেন যে সুকান্ত মজুমদার এইভাবে বলেছেন, আসলে যে কোনো সংস্থা, একটি সংস্থা স্বাধীন সংস্থা, তারা এই চাকরির পরীক্ষা নিয়োগ পরীক্ষাগুলো কন্ডাক্ট করে, এখানে সরকারের রোল থাকে না। আর তাছাড়া cbi এই মামলা যখন তদন্ত শুরু করে কলকাতা হাইকোর্টের অর্ডারে, cbi এই মামলা পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে বা যে এসএসসি যারা পদাধিকারীরা ছিলেন সেই সময় তাদেরকে অনেকেই গ্রেপ্তার করেছে, তারা অনেকে জেলে রয়েছেন। তো এই নিয়োগ মুখ্যমন্ত্রী তিনি করেন না, এটা কোনো স্বশাসিত সংস্থাকে দেওয়া হয় যেখানে এসএসসি করেছে, তিনি এটা বলেছেন। আসলে বিষয়টা হচ্ছে যে দুর্নীতি হয়েছে, এসএসসি এইটা দুর্নীতিটা তারা হয়তো দেখেছেন, দেখে তাদের যারা কর্তারা ছিলেন, কারণ যখন cbi তদন্ত করে, এটা অভিজিৎ গাঙ্গোপাধ্যায় হাইকোর্টের বিচারপতি, তিনি যখন মামলাটা হয়, এই মামলাটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন সিপিএম এর সাংসদ bikashranjanbhattacharya ভট্টাচার্য এবং তার সহযোগী আইনজীবীরা। তো এইটা যখন শুরু হয় তখন অনেকভাবে চিহ্নিত টিহ্নিত হয়েছিল। তো তারপরে cbi অর্ডার দেওয়া হয়, তদন্তের অর্ডার দেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং cbi তদন্ত করে। একে একে আপনারা জানেন পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য অনেকেই নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন, কিছু বিধায়ক হয়েছেন এবং পর্ষদের যারা কর্তা ছিল, এসএসসি যারা কর্তা ছিলেন তাদেরও অনেকে গ্রেপ্তার হয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চেয়েছিলেন যে কোনো নিয়োগ হচ্ছে মুখ্যমন্ত্রী ডাইরেক্ট ওটা দেখেন না, আসলে এটা বিভিন্ন সংস্থা দেখে। তো যাই হোক, এটা হচ্ছে মোদ্দা বিষয় আপনাদের আমরা আমি বলে দিলাম। কিন্তু সাংঘাতিক যেটা সেটা হচ্ছে যে suvenduadhikari এদিন দুপুরে একটি প্রেস কনফারেন্স করেছিলেন কাঁথিতে, সেখানে তিনি মোটামুটি ভাবে বলেছেন যে মুখ্যমন্ত্রী এবং হচ্ছে তার মন্ত্রিসভার সদস্যরা সবাই গ্রেপ্তার হবেন। তিনি সেই রকম ধরনের ইঙ্গিতটা দিয়েছেন। কারণ শুভেন্দু বলতে গিয়ে বলেছেন যে এই রকম দুর্নীতি হয়েছে এটা মুখ্যমন্ত্রী সব জানতেন এবং তার অগোচরে কিছু হয়নি। এবং পাশাপাশি তিনি বলেছেন যে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টির বিষয়ে ডিভিশন বেঞ্চে অর্ডার দিয়েছিল, যেটাকে চ্যালেঞ্জ হয়েছিল, সেই আজকের রায়ে সেটাকেও হচ্ছে ওপেন করে দেওয়া হয়েছে এবং আট তারিখে তার শুনানি আছে। অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি সেটা ক্যাবিনেট থেকে করা হয়েছিল এবং এই দুর্নীতিটাকে ধামাচাপা দেওয়ার জন্য সেই অতিরিক্ত শূন্যপদের সৃষ্টি হয়েছিল এবং সেই গ্রাউন্ডে cbi এবার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সমগ্র মন্ত্রিসভাকে জেলে ঢোকাবে, এটা শুভেন্দু ইঙ্গিত দিচ্ছে। তো শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
আপনার চিন্তা আট তারিখ নিয়ে, অতিরিক্ত শূন্য পদ নিয়ে, ওম প্রকাশ চৌতালার মতো আপনি সহ আপনার পুরো ক্যাবিনেট যদি ডিভিশন বেঞ্চের অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েশনের জন্য এই অর্ডার বলবৎ রাখে, cbi বাধ্য হবে ঘাড় ধরে আপনাকে সহ আপনার পুরো ক্যাবিনেটকে জেলের ভিতরে ঢোকাতে।
তো এইটার পরে অনেকেই বলছেন যে আসলে বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে যেসব নিয়োগ হয় সেগুলো কোনো স্বশাসিত সংস্থা করে, পাবলিক সার্ভিস কমিশন, আমাদের যে school service commission, municipal service commission, এটা স্টেটের ক্ষেত্রে যেগুলো নিয়োগ টিয়োগ হয়। আবার কেন্দ্রের ক্ষেত্রেও অনেকগুলো নিয়োগ হয়, যেমন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড নিয়োগ করে, আমাদের যে কি বলে বিএসআরবি ব্যাংকিং সার্ভিস রিক্রুটমেন্ট নিয়োগ করে, ব্যাংক কর্মচারীদের যখন নিয়োগ হয়, রেলের কর্মচারী যখন নিয়োগ হয় বা সেনাবাহিনীতে নিয়োগ হয়। তো অনেক সময় দেখা গিয়েছে আগে আগে অভিযোগ উঠেছিল এইসব সেনাবাহিনী নিয়োগের ক্ষেত্রে, ব্যাংকিং সার্ভিসের ক্ষেত্রে বা আমাদের কি বলে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রে। তো তখন কি এই প্রশ্ন উঠেছিল যে স্বশাসিত সংস্থা বিএসআরবি, আরআরবি মানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা সেনাবাহিনী যারা করেছে, আর তাদের নিয়োগে যখন আগে আগে অনেক বহু সময় অভিযোগ উঠেছিল যে এরকম নিয়োগে দুর্নীতি হয়েছে বা অমুক হয়েছে তমুক হয়েছে, সব হয়ে থাকে, মাঝে মধ্যেই অভিযোগ ওঠে, প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। তা সে সময় কি ওই কেন্দ্রীয় অর্থমন্ত্রী বা কেন্দ্রীয় রেলমন্ত্রী বা প্রধানমন্ত্রী এদেরকে গ্রেপ্তার টেপ্তারের ব্যাপার ওঠে আমি জানি না, বা এরা এরা ছাড়া এগুলো হতে পারে না, এরা জানতো। আমি তর্কের খাতিরে বলছি যে এরা জানতো, এরা ছাড়া হতে পারে না। আরে মশাই, রেলের রিক্রুটমেন্টে সব গ্রুপ ডিতে বা অমুকে এতগুলো ইয়ে হয়েছে, এইসব ধরা পড়েছে, উনি জানতেন না, এটা হয় নাই কখনো। যতই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড করুক, মন্ত্রী জানবে না মশাই, প্রধানমন্ত্রী জানবে না। আরে মশাই, ব্যাংকের চাকরি হচ্ছে, সেখানে অমুক হচ্ছে তমুক হচ্ছে, এরা এরা জানবে না, অর্থমন্ত্রী জানবে না, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী জানবে না, আমি জানি না সেসব প্রশ্ন ওঠে কিনা। তবে বেশ কিছু বছর আগে একটা সাংঘাতিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। আপনারা জানেন যে ইউপিএসসি চাকরি, রঞ্জিত সিং ডন নামে এক ব্যক্তি দিল্লিতে তিনি কি বলে কোচিং সেন্টার চালাতেন, is IPS পরীক্ষা, মানে ইউপিএসসি তে যারা is I IPS IRS এইসব পরীক্ষার কোচিং দেন, সেই কোচিং সেন্টারের প্রধান রঞ্জিত সিং ডন লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তিনি হচ্ছে এই তাদের নোটস দেওয়া হতো, যেটা পরে জানা গিয়েছিল যে ভিতর থেকে তিনি সেগুলো বার করতেন, সেগুলো আসলে কোচিং দেওয়ার নামে তার একটা বিরাট ব্যবসা ফেঁদেছিল এবং তার সঙ্গে কোথায় যোগাযোগ আছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ইউপিএসসির প্রশ্ন ফাঁস করে তিনি দিতেন এবং তার কাছে পড়লে নাকি অনেকেই হচ্ছে ইয়ে ক্র্যাক করে যেত, ইউপিএসসি ক্র্যাক করে যেত। তো সেও হয়েছে। তাহলে কি বলতে হবে যারা প্রধানমন্ত্রী যায় না, ইউপিএসসির প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, রঞ্জিত সিং ডং বিক্রি করছে লক্ষ লক্ষ টাকা তৎকালীন সময়, এবং তারা is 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 IPS হয়ে যাচ্ছে, আইআরএস হয়ে যাচ্ছে। তো সব দুর্নীতির অভিযোগ টভিযোগ হতে যাই হোক উঠলে নিশ্চিতভাবেই ভারতবর্ষে যদি কোনো কেন্দ্রীয় সংস্থা নিয়োগের দুর্নীতির অভিযোগ ওঠে, নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী জানবেন, নিশ্চিতভাবে সেই দপ্তরের মন্ত্রী জানবেন এবং তাদেরকে বুক করতে হবে। তো এই হলো বিষয়। তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যখন প্রেস কনফারেন্স করে তিনি একটা কথা বলেছিলেন যে দু হাজার ষোলোতে মন্ত্রিসভায় কারা ছিল আমার তো তা জানা আছে, আমি খোঁজ খবর নিচ্ছি। কারণ অনেকে, তিনি যেটা বলতে চাইছেন যে অনেকের অনেক সুপারিশ টুপারিশ ছিলে ছিল বোধহয়, কারণ তিনি বলেছেন যে একটা জেলা থেকে আমি জানি, সেটা যার নাম বলেননি বা মন্ত্রিসভা কোন সদস্যকে তিনি লক্ষ্য করে বলেছেন সেটাও তিনি বলেননি। এবং যেটা তৃণমূল সূত্রে জানা যায় যে কোনো একজন মন্ত্রিসভার সদস্য দু হাজার ষোলো সালে তিনি বেশ কয়েকটি জেলা পর্যবেক্ষক ছিলেন এবং তৃণমূলের নেতা মন্ত্রীরা মাঝে মধ্যেই হচ্ছে তার সম্পর্কে বলেন যে আহ ও যখন ওখানে পর্যবেক্ষক ছিলেন বা ওই জেলাগুলো দেখতেন অনেক নাম সুপারিশ করেছিল, তাদের চাকরি টাকরি হয়েছে, এই স্কুলে চাকরির কথাই বলছি। তা মমতা বন্দ্যোপাধ্যায় যে বলে ফেলেছেন যে দু হাজার ষোলোয় মন্ত্রিসভায় কারা ছিলেন এবং আমি সেসব খোঁজ খবর নিচ্ছি, একজনের সম্পর্কে তো জানি, একটি জেলা সম্পর্কে জানি আমি, তিনি বলেনি। এবং সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে যদি কোনো রকম তথ্য আপনাদের কাছে থাকে তাহলে কি বলে আমাদের দেবেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একটু শুনিয়ে দিই।
রেকর্ড খুঁজে বার করব দু হাজার ষোলোতে তখন কারা কারা মন্ত্রী ছিলেন, এবং কোনো একটা জেলা তো আমি জানি কিসের বিনিময়ে চাকরি হয়েছে, আমি খুঁজে দেখব। যদি কারো জানা থাকে তথ্য প্লিজ আমাকে দেবেন, আমার কাজে লাগবে।
এইটা বলার পরেই অনেকে বলছেন যে আসলে আজকের যিনি বললেন যে কাঁথিতে প্রেস কনফারেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হবেন বা তিনি ইঙ্গিত দিলেন বা তার মন্ত্রিসভা গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত বা গ্রেপ্তার হয়ে হয়ে যেতে পারে cbi দিয়ে, যে বললেন তিনি হচ্ছেন শুভেন্দু অধিকারী। আহ আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করেই বলেছেন কিনা, কারণ তিনি বলেছেন যে একটা জেলার কথা জানি এবং কারা কারা মন্ত্রিসভায় ছিলেন, কারা সুপারিশ টুপারিশ এসবগুলো করেছেন। তো যাই হোক, এখন তিনি কি শুভেন্দুকেই নিশানা করলেন বা শুভেন্দুর নাম করেই কি বললেন আমি বলতে পারবো না, কারণ শুভেন্দু অধিকারী ষোলো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় ছিলেন, পরিবহন মন্ত্রী ছিলেন, সেচ মন্ত্রী ছিলেন, দু তিনটে দপ্তরের মন্ত্রী ছিলেন এবং কুড়ি সালের ডিসেম্বর পর্যন্ত মানে ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি প্রায় সাড়ে চার বছর পুরোটাই হচ্ছে মন্ত্রিসভায় ছিলেন। এবং হচ্ছে সম্প্রতি আপনারা জানেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নাম সুপারিশ করেছিল cbi, সেটা চার্জশিটে যে অ্যাডেড যে ডকুমেন্টস দেওয়া হয় সেখানে উল্লেখ করেছে শুভেন্দু অধিকারী, ভারতী ঘোষ এবং তৃণমূলের মমতা বালা ঠাকুর, নির্মল ঘোষ, শওকত মোল্লা, এদের সব নাম। হ্যাঁ, নিয়োগ দুর্নীতিতে ভাই নাম সুপারিশ করেছে, শুভেন্দু অবশ্য দাবি করেছেন যে ভাই চাকরি তাদের যাদের সুপারিশ করেছে তাদের চাকরি হয়নি। আহ কি বলে এই বিষয় আমি বলতে পারবো না যে এই যোগ্য অযোগ্য এরা সবাই টাকা দিয়ে এসছে না এসছে কি করেছে, কারণ অনেক সময় হয় এরকম সুপারিশ টুপারিশ হয়, সুপারিশটা বলা হয় যে আমার পরিচিত, আমার ইয়ে, আমার কেন্দ্রে ইয়ে করে, ভালো ছেলে, এসব বলে সুপারিশ হয়, পেছনে আড়ালে কি হয় কেউ জানে না। তো সুপারিশ হয়েছিল, ভাইকে নিয়ে একটুখানি বিড়ম্বনা তার আছে। আবার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যা হিন্ট দিয়েছেন তার খোঁচাটা কি শুভেন্দুর দিকে কিনা আমি জানি না, কিন্তু তিনি একটা খোঁচা দিয়েছেন। তা আমার কথা হলো, suvenduadhikary আজ অনেক কথা বললেন, নিয়োগটা ছিল দু হাজার ষোলো সালে, আর হচ্ছে সেটা আঠারোতে তারা নিয়োগপত্র পেয়েছিল, এসএসসি তাদের দিয়েছিল, ষোলোতে নোটিফিকেশন হলো, পরীক্ষা হলো, প্যানেল তৈরি হলো, চূড়ান্ত প্যানেলের নাম ডিক্লেয়ার হলো এবং তারা আঠারোতে পেলো। আঠারো পত্রে তারা চাকরি করছিল, আঠারো উনিশ কুড়ি করেছে। একুশ সালে মামলা হয়েছিল হাইকোর্টে এই নিয়োগ দুর্নীতি নিয়ে, যে কোন একজন যোগ্য প্রার্থী তিনি বলেছেন আমাকে অবিচার করা হয়েছে, সেই থেকে মামলাটা সূত্রপাত। তারপর আস্তে আস্তে ক্রমশ ধীরে ধীরে এইটা এই জায়গাতে এসছে। তা তখন সাড়ে চার বছর suvenduadhikary ছিল। suvenduadhikary কোনোদিন কি বলেছিলেন কোনো বিষয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে এই চাই এসএসসি চাকরি নিয়ে এইসব হচ্ছে, প্রচুর দুর্নীতি ফুর্নীতি হচ্ছে? নিজেও কি তিনি বলেছেন যে এসএসসি চাকরিটা আরো স্বচ্ছভাবে হওয়া উচিত, এসএসসি ঠিক করে করা উচিত, অমুক ইয়ে, যাই না, তখন তো তিনি ক্যাবিনেটে ছিলেন। আঠারো সালে, যে ষোলো সালের নোটিফিকেশন, আঠারো সালের হচ্ছে যে রিক্রুটমেন্টে তারা সুপারিশপত্র পেয়ে গেছেন চাকরিতে যোগদান করার। আপনি কুড়ি সালের উনিশ কুড়ি, পুরো উনিশ কুড়ি তখনও মন্ত্রিসভাতে রয়েছেন, তখন আপনার বিবেকের তাড়না হয়নি? আমি জানি না, তার কি বলতে হবে যে তখন ক্যাবিনেটে ক্যাবিনেট মন্ত্রী থেকে তিনি সেই দুর্নীতিগুলো হজম করেছিলেন, হজম করে বসেছিলেন, কারণ তিনিও হচ্ছে মধুভাণ্ডের ইয়েতে তাগিদে পড়েছিলেন, অনেকগুলো দপ্তরের মন্ত্রী, অনেক পদ, সেই কারণে কি চুপ করে বসেছিলেন আমি জানি না, সেটা শুভেন্দু বলবেন। তবে এটাও ঠিক যে যেটা শুভেন্দু আজকে ইঙ্গিত দিয়েছেন, সেই ইঙ্গিতটা কিন্তু কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সোরেন দিকে হয়তো আগামী দিনে cbi যদি সেরকম তাকে তদন্ত করার জন্য supremecourt বলে, তাহলে cbi হয়তো এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ক্যাবিনেটের সদস্যদের গ্রেপ্তার করতে পারে। তো গ্রেপ্তার করে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে, অরবিন্দ কেজরিওয়ালের দুর্নীতি কিন্তু এখনো প্রমাণিত হয়নি, হেমন্ত সোরেনের দুর্নীতিও প্রমাণিত হয়নি, দুই মুখ্যমন্ত্রীকেই গ্রেপ্তার করেছে। অরবিন্দের ক্ষেত্রে বিজেপি সাফল্য লাভ করেছে, সেখানে বিজেপি ক্ষমতায় ফিরেছে অরবিন্দ কেজরিওয়ালের পার্টিকে হারিয়ে, কিন্তু হেমন্ত সোরেনের কে বলে পার্টি, হেমন্ত সোরেনকে হারিয়ে বা তার পার্টিকে হারিয়ে কিন্তু বিজেপি ক্ষমতায় ফিরতে পারেনি। জানি না মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরে বিজেপির নেক্সট গেম প্ল্যান কিনা, সেটা ভবিষ্যৎ বলবে। আগামী কয়েক মাসের মধ্যে আমরা তা নিশ্চিতভাবে দেখতে পাবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।